আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসীদেরকে এই তথ্য ইনফরমেশনগুলো জানাতে সহযোগিতা করার জন্য। সাম্প্রতিক সময় কুয়েতের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় আপনি যদি চোখ বোলান, প্রতি মুহূর্তেই দেখতে পাচ্ছেন মাদকের বিজনেস। এই মাদকের বিজনেস নানাভাবে হচ্ছে, নানাভাবে জড়িয়ে পড়েছেন সাধারণ প্রবাসী থেকে বড় মাপের প্রবাসী। আপনি প্রশ্ন করতে পারেন, বড় মাপের প্রবাসী কারা? যারা উদ্যোক্তা বা বিনিয়োগ করেছেন, বিজনেসের সাথে যুক্ত। এ সকল পরিস্থিতিতে সবাইকে অনুরোধ করব সবার সাথে এই সমস্যাগুলো শেয়ার করার জন্য। সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী কিভাবে অভিযান পরিচালনা করছে, যার ধারণা থাকার দরকার রয়েছে আমাদের সকল প্রবাসী। এতে করে যারা অপরাধী তারা শনাক্ত হচ্ছে, সেটা ভিন্ন কথা। সাধারণ প্রবাসী যারা, তাদের বিপদ কমে আসবে। কারণ সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে আমরা একজনের সাথে রুম শেয়ার করছি, কারণ প্রবাস জীবনে ইচ্ছে অনিচ্ছে নানা দেশের নানা বর্ণের লোকের সাথে আমাদেরকে থাকতে হয়। আমরা জানি না কার পেশা কি, কে কোন কাজের সাথে যুক্ত। কিন্তু যখন একটি দুর্ঘটনা ঘটে তখন প্রতিটি সদস্যকে সেটি বহন করতে হয়, অথচ সেই ব্যক্তিটি এই কাজের সাথে যুক্ত না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনারা জানতে পারবেন, যা আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে কুয়েতের সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ, ইমো বা ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সহ আরও বিভিন্ন মাধ্যম ব্যবহার করেও এই প্রতারক চক্র মাদকের ব্যবসা করে যাচ্ছে। এখন যারা মাদকের ব্যবসা করে যাচ্ছে তাদের হিসাব ভিন্ন। আমাদেরকে কি করতে হবে? বেশ কিছু ঘটনার প্রেক্ষিতে আমরা বেশ কয়েকজন প্রবাসী আটকের তথ্য নিয়ে যা দেখতে পাই, আমি জানতাম না আমার রুমমেট মাদকের সাথে যুক্ত, আমি জানতাম না আমার রুমমেটের ড্রাইভারটি মাদক ডেলিভারি দেয়, আমি জানতাম না আমার রুমে থাকা ব্যক্তিটির মাদকের কারখানা রয়েছে। এখন এই সমস্যায় পড়ে আমাকে কুয়েত ত্যাগ করতে হচ্ছে, আমাকে জেল খাটতে হচ্ছে, আমাকে দীর্ঘদিন জেলে থাকতে হচ্ছে। এই পরিস্থিতিতে আমি কার সাথে রুম শেয়ার করব, কার সাথে থাকব বা কে আমার সাথে থাকে, এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে জানতে হবে। আর এই জানাই আমাদেরকে প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। কয়েকদিনই বাংলাদেশ থেকে বেশ কয়েকজন পরিবার বা আমাদের বোন যোগাযোগ করেছিল, তাদের হাজব্যান্ডকে আটক করে রেখেছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। 2 মাস হয়েছে এখনও দেশে পাঠাচ্ছে না, 3 মাস হয়েছে দেশে পাঠাচ্ছে না, কারোর 15 দিন হয়েছে, কারোর 1 মাস হয়েছে, কারোর 4 মাস, 5 মাস, 6 মাস, আলাদা আলাদা তথ্য রয়েছে। কুয়েত নিরাপত্তা বাহিনী অপরাধ করেননি এ ধরনের ব্যক্তিকে কি 5 মাস, 6 মাস, 1 বছর আটকিয়ে রাখে? না, রাখে না। সমস্যাটা হচ্ছে বাংলাদেশে তার পরিবার জানে না তার আপনজন কুয়েতে কি ব্যবসার সাথে জড়িত, বা অনেকেই আছে দীর্ঘদিন থেকে নিজের অজান্তেই এই কাজের সাথে যুক্ত রয়েছে, অথচ তিনি সরাসরিভাবে জানেন না। আর যারা এই ঘটনায় পড়ে বর্তমান কুয়েতের নিরাপত্তা বাহিনীর কাছে আটক রয়েছে তাদের ব্যাপারে কিছুই বলার নেই, কারণ নিরাপত্তা বাহিনীর সিদ্ধান্ত অনুযায়ী, আদালতের রায় অনুযায়ী তাদেরকে সাজাভোগ করতে হবে এবং কুয়েত ত্যাগ করতে হবে। যারা বাইরে রয়েছে, যারা বর্তমান কুয়েতে প্রবাসী হিসেবে অবস্থান করছে, তাদেরকে আমরা পরামর্শ দিতে পারি, আজই আপনি সিদ্ধান্ত নিন, আপনি কি অপরাধীর সাথে থাকবেন নাকি অপরাধী মুক্ত থাকবেন। অপরাধীর সাথে থাকলে আপনার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। আপনার পরিবার আপনাকে খুঁজবে এভাবে মাসের পর মাস, যখন আপনি নিরাপত্তা বাহিনীর হাতে আটক হবেন। আপনি কুয়েতে এসেছেন, ইনকাম করছেন কার জন্য? আপনার সন্তান, বাবা মা, ভাই বোন, স্ত্রী, বাকি সদস্যদের জন্য। মাসের পর মাস এই লোকগুলো যখন আপনাকে খুঁজে পায় না, তখন কি পরিস্থিতি হয়? তখন কি তারা ভালো থাকে? আপনি কি তাদেরকে এভাবে রাখতে চেয়েছিলেন? আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ফিরে আসবেন। আর যারা বিপদে পড়ে এই সমস্যায় জর্জরিত হয়েছেন, তারা আজই সিদ্ধান্ত নিন, আপনি এই ধরনের কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়াবেন না বা এই কাণ্ডে যারা যুক্ত তাদের সাথে থাকবেন না। গতকালও কুয়েতের আলোচিত ঘটনা ছিল একজন মাদক বিরোধী কর্মকর্তা, যিনি কুয়েতে 1.5 কেজি খাঁটি হিরোইন পাচারের চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। কুয়েত আন্তর্জাতিক মাদক চোরাচালান নেটওয়ার্কের সাথে জড়িত একজন ভারতীয় নাগরিককে কাস্টমস কর্তৃপক্ষের সহায়তায় গ্রেপ্তার করা হয়েছে। সন্দেহভাজন স্বীকার করেছেন যে মাদক পাচারের উদ্দেশ্য ছিল এবং জব্দকৃত মাদকদ্রব্য সহ আইনি ব্যবস্থা নেওয়ার জন্য নারকোটিক্স প্রসিকিউশনে রেফার করা হয়েছে। এর আগের দিন প্রবাসীকে আটক করা হয়েছে যিনি মাদক ডেলিভারি দিচ্ছিলেন। এর আগের দিন আটক করা হয়েছে যিনি মাদক খরিদ করেছেন নিজে সেবন করার জন্য। এর আগে একজন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে যিনি অবৈধ অথচ কুয়েতে মাদকের কারখানা দিয়ে বসে আছেন। বর্তমান কুয়েতে মাদকের এই হলো পরিস্থিতি, যা প্রতিদিন কুয়েতের নিরাপত্তা বাহিনীর প্রচারিত ঘটনাগুলো শেয়ার করলাম। এক্সট্রা এক্সট্রা আরও বহু ঘটনা রয়েছে। আশা করি এই তথ্য ইনফরমেশন আমাদের প্রতিটি প্রবাসী ভাইকে আরও সুসংগত, আরও সুরক্ষিত প্রবাস জীবন উপভোগ করার জন্য সহযোগিতা করবে।